ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও বুধবার জানান, অনিয়মিত অভিবাসন প্রতিরোধে ফ্রান্স জুড়ে 2 দিন ব্যাপক তল্লাশি অভিযান চালানো হবে। বুধবার ও বৃহস্পতিবার ফ্রান্সের বিভিন্ন ট্রেন স্টেশন ও বাস টার্মিনালে প্রায় ৪,০০০ নিরাপত্তা বাহিনী দায়িত্ব পালন করবে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, চলতি বছরে ইতোমধ্যেই ৪৭,০০০ অনিয়মিত অভিবাসীকে আটক করা হয়েছে। বিশেষ করে প্যারিসের উত্তরে গারে দু নর্থ স্টেশনে অভিযান পরিচালিত হবে, যেখানে বাংলাদেশের অনিয়মিত অভিবাসীদের উপস্থিতি বেশি। ইউরোস্টার ট্রেন ব্রিটেন থেকে এখানে এসে থামে। ব্রুনো রোতাইও বলেছেন, ফ্রান্সে অনিয়মিত অবস্থানকারীরা এখানে স্বাগত নয় এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অনিয়মিত অভিবাসীদের আটক সংখ্যা ২৮% বৃদ্ধি পেয়েছে। ফ্রান্সের সীমান্ত এলাকা সহ বড় শহরগুলোতে সীমান্ত রক্ষীদের সঙ্গে পুলিশ, জন্দারমেরি ও শুল্ক বিভাগের সদস্যদের সমন্বয়ে ফ্রন্টিয়ার ফোর্স মোতায়েন রয়েছে। এই বাহিনী তল্লাশি ও অভিযান পরিচালনা করছে। বাংলাদেশি সহ অনিয়মিত অভিবাসীদের কাছে ফরাসি কর্তৃপক্ষ সতর্কবার্তা দিয়েছে, তারা যেন দ্রুত বৈধ কাগজপত্র সংগ্রহ করেন এবং আইনি সহায়তা নেন। চলাফেরায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এদিকে ফ্রান্সে অনিয়মিত অবস্থান এখনও আইনত অপরাধ নয়, তবে সম্প্রতি রাজনৈতিক কারণে আইন ও তল্লাশি বৃদ্ধি পেয়েছে। তাই চলাফেরায় বৈধ কাগজপত্র সঙ্গে রাখা এবং প্রয়োজন হলে আইনি পরামর্শ নেওয়া জরুরি প্রয়োজন বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে পুলিশ হেফাজতে আটক হলে কি করণীয় এবং কিভাবে সুরক্ষা পাওয়া যাবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, আটককালে সর্বোচ্চ শান্ত থাকা ও সম্মানজনক আচরণ বজায় রাখা জরুরি। পুলিশ ও প্রশাসনের সঙ্গে অপ্রয়োজনীয় সংঘাত বা কঠোর আচরণ পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। আইন অনুযায়ী আটক ব্যক্তিদের মানবিক আচরণের অধিকার রয়েছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ বা অতিরিক্ত সহিংসতা গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত, আটক হলে আইনি সহায়তা নেওয়া অত্যাবশ্যক। ফ্রান্সে বিভিন্ন মানবাধিকার ও অভিবাসী সংগঠন বিশেষত বাংলাদেশি অভিবাসীদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।